উদীয়মান আইনি প্রতিভার এক আকর্ষণীয় প্রদর্শনী হিসাবে হিরো গ্রুপের উদ্যোগে বিএমএল মুঞ্জাল বিশ্ববিদ্যালয় কলকাতা the future foundation স্কুলের সহযোগিতায় জাতীয় আন্তঃ স্কুল মুট কোর্ট প্রতিযোগিতার আয়োজন করেছে। চতুর্থ বর্ষের এই আইনি বক্তৃতার প্রতিযোগিতা, যা ভারতে এই ধরনের বৃহত্তম, এই বছরের সংস্করণে একশো আটত্রিশ জন শিক্ষার্থী এবং ছেচল্লিশ জন শিক্ষক অংশগ্রহণ করেছেন, যারা কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ এবং গয়া সহ শহরগুলির চৌত্রিশটি নামিদামি স্কুলের প্রতিনিধিত্ব করেছেন। বিষয়বস্তু ছিল স্কুল থেকে যোগ্যতা অর্জনকারীদের বাদ দিয়ে একটি পাবলিক নিয়োগ বিজ্ঞপ্তির সাংবিধানিক বৈধতার চ্যালেঞ্জ, যার ফলে শিক্ষার্থীদের সমসাময়িক আইনি এবং সাংবিধানিক বিষয়গুলি সম্পর্কে সমালোচনামূলক গঠন তৈরি হয়। ধারাবাহিক একের পর এক রাউন্ডে লড়াইয়ের পর চ্যাম্পিয়ন হয় কলকাতার রুবি পার্কের দিল্লি পাবলিক স্কুল। তাদের তীক্ষ্ণ এবং সুগঠিত যুক্তির জন্য প্রথম স্থান অধিকার করে তারা। কলকাতার বিএসএস স্কুল তাদের স্পষ্টতা এবং সংযম দিয়ে বিচারকদের মুগ্ধ করে দ্বিতীয় স্থান অধিকার করে। পয়লা অগস্ট the future foundation স্কুলে অনুষ্ঠিত এই পূর্ণাঙ্গ ইভেন্টে চব্বিশটি প্রাথমিক রাউন্ড, দুটি সেমিফাইনাল এবং একটি গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিএমএল মুঞ্জাল বিশ্ববিদ্যালয়ের আইন স্কুলের ডিন এবং মূল বক্তা ডক্টর প্রীতম বড়ুয়া বলেন, স্কুলের শিক্ষার্থীরা জটিল আইনি সমস্যাগুলি স্পষ্টতা এবং দৃঢ়তার সাথে মোকাবিলা করছে, তা দেখে উৎসাহিত ব্যঞ্জক। এই ধরনের প্রতিযোগিতা তরুণ নাগরিকদের সমালোচনামূলকভাবে চিন্তা করতে এবং গবেষণার মাধ্যমে তাদের মতামত দায়িত্বশীলতার সঙ্গে যুক্তি উপস্থাপন করতে উৎসাহিত করে।
প্রোগ্রামটা বলবো যে এটা একটা খুব ব্যতিক্রমী প্রয়াস, কারণ এখানে একটা বিশ্ববিদ্যালয় জড়িত, এখানে একটি বিদ্যালয় জড়িত এবং এটা সর্বভারতীয় স্তরে হচ্ছে কলকাতা শহরে, এবং একটা জীবনের একটা পেশা, আইনের মতন একটা পেশা যেটা কিনা পৃথিবীতে অত্যন্ত একটা ভালো পেশা বলে গণ্য, একটা খুব ভালো অনারেবল প্রফেশন বলে মানা হয়, সেটা মানে এসে যাকে বলে কড়া নাড়ছে একটা স্কুলের বাচ্চার মনের সামনে।
এই যে ইভেন্টটা আপনি করছেন, আপনি আমরা অফলাইন কথা বলছিলাম, এবং কতটা এরা ভবিষ্যতে এটা ইম্প্যাক্ট ফেলবে এদের লাইফে,
ইম্প্যাক্ট তো পড়বেই, কারণ যে বয়সের ছেলেমেয়েরা অংশ নিচ্ছে তারা বহুকাল মনে রাখবে। দেখুন, যত বয়স বাড়ে তত কিন্তু জিনিস, কোনো একটা জিনিসে আমি গেলাম, কোনো একটা জিনিসে অংশ নিলাম, সেটার প্রভাব ফিকে হয়ে যায়। যখন বয়স কম থাকে তখন কিন্তু কোনো একটা জিনিস ভালো লাগলে তার প্রভাব দীর্ঘস্থায়ী।
কতটা চ্যালেঞ্জ ছিল? কারণ এখানে যেটা আমরা জানতে পেরেছি যে অন্যান্য স্কুল থেকে এসে কম্পিট করছে এবং দেশের অন্য জায়গা থেকেও এসেছে, তো এটা কতটা কতটা চ্যালেঞ্জ ছিল এটা?
চ্যালেঞ্জ যথেষ্ট বেশি, চ্যালেঞ্জ যথেষ্ট বেশি, এবং সেটা অবশ্য যারা বিচার বিচারের আসনে বসেছেন তারা আরো ভালো বলতে পারবেন আমার থেকে, কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট চ্যালেঞ্জপূর্ণ আজকের এই আজকে এই moot court competition.
Bureau report, channel ten.